মালটানা গাড়ি নিয়ে চিন্তার দিন কিন্তু শেষ। চার চাকার স্টিয়ারিং সহকারে গাড়ি, গাড়ি কিন্তু একেবারে জায়গায়, মডেল পুরানো কিন্তু কাজ করবে কিসের মতন ভাই?
পাহাড়ে জিপ মডেলের গাড়ি, কারের মজা নেবেন, দুই কোটি টাকার গাড়ি তিন লাখ বিশ হাজার টাকা মজা নেবেন।
আচ্ছা, আবার স্টিয়ারিং আছে কিন্তু, প্রাইভেট কারে ফিল নিতে পারবে এই গাড়ি দিয়ে।
আবার স্টার্টিং আছে। আবার কয় এই যে ডিপার দেন লাইট, ডিপার চাবি কিন্তু দুইটা, গাড়ি লক হয়ে গেছে।
ডিপারও আছে, আবার ঘুরবে না, গাড়ি লক হয়ে গেছে, স্টিয়ারিং লক হয়ে গেছে, লক খুলে গেছে,
হ্যাঁ, আবার এগুলো খুলে গেছে। এবারে আবার এটা দিয়া আবার মিটার আরেকটা চালু।
মিটার আর একটা চালু।
হ্যাঁ,
ভাই ব্রেক কিন্তু একেবারে জায়গায় ব্রেক, আমরা কিন্তু লাইভ দেখাই দিছি। গাড়ি এটা যাবে কোন জায়গায় ভাই?
এটা বান্দরবন
হাত ব্যথা হয়ে গেলে পাতে চালাইতে পারবে। এই যে পিছনে চলে যাচ্ছে গাড়ি। ভাই এই গাড়িতে কত টন লোড নিতে পারবে?
ভাই, সমান জায়গা হয় দেড় টন, আর হলো ভাঙ্গা মুঙ্গা আবিজুবি এলাকার ভিতরে হয় তাহলে এক টন।
দেড় টন। স্টিয়ারিং ঘোরাচ্ছেন, গাড়ি ঘুরতেছে, এই সুবিধাটা বেশি ভালো না ভাই?
হ্যাঁ, এটা তো আপনি গাড়ি চলাইবেন, আপনার হাত ধরতে হইব না,
পা দিয়ে চলবে
পা দিয়ে চলবো, কিন্তু স্টার্টিং আপনি করলে ঘুরান তাহলে ঘুরবো, আর না ঘুরাইলে ঘুরবো না।
না। পিকআপের ডালা, ডালা কিন্তু খুলে দিচ্ছেন, মানে তিনটা ডালা থাকবে, তিনটাই খোলা যাবে।
তিনোটাই খুলে।
একটু খুলে দেখান ভাই।
এই গাড়ি কিন্তু আছে লম্বা সাত ফিট। হ্যাঁ, সাত ফিট আর হলো দেড় ফিট, কত হয়?
হ্যাঁ,
সাড়ে আট ফিট।
সাড়ে আট,
জি,
সাত ফিট আর দেড় ফিট, সাড়ে আট। এই যে পিছনেও খুলছেন, আবার সামনেও খোলা যাবে, আবার চাইলে লাগাই দিতে পারতেছেন।
হুম, এটা এটা দেড় টন মাল নিতে পারবেন, দেড় টন। তিন চাকা তো কাঁপে, চার চাকাটা কাঁপে না।
আচ্ছা
চার চাকা হলে ব্যালেন্স ভালো থাকে।
আচ্ছা, চাকা পিছনে রাখার জন্য জায়গা আছে কিন্তু, চাকাও কি গাড়ির সাথে এক্সট্রা একটা থাকবে?
জায়গা আছে, চাকাটা লাগাই নি, পরে লাগাই দিব, এক্সট্রা দিতে হবে, নাহলে তো চাকা লিগে গেলে গাড়ি নিবো কেমনে? দুটা ক্যাশ বক্স আছে, তারপরে যে লাইটিং লাইট আছে, তারপর সামনে এই যে লাইট আছে, ডিপার লাইট, এই যে লাইট, ডিপার লাইট আছে,
মানে আসলে দেখে মনে হচ্ছে পুরাতন মডেল, কিন্তু কাজ নতুনের থেকেও ভালো করবে।
বুঝতে পারছো? তারপর সামনে ফুল লাইট জ্বলবে।
আচ্ছা, ভালো লোডের জন্য এই গাড়ি বেশি কাজ করে।
এটা কাবা কাবি, সোজা কথা, কাবা কাবি মানে কোনো ই নাই। এটা চার চাকা চার চাকাই, তিন চাকা তিন চাকাই, পাঁচ চাকা পাঁচ চাকাই।
চার চাকা, চার চাকা। ওকে ওকে, আর
পাঁচ চাকার যেটা কাম ওটা পাঁচ চাকাই করবো।
হ্যাঁ,
Battery lithium battery.
Lithium battery, clip system নাকি?
হ্যাঁ, একটাতে চলতেছে, চার্জ শেষ হয়ে গেলে একটা।
আচ্ছা, আরেকটা
এটা কারণ হলো অকশনের মাল, অকশনের মাল ওই বেটা কইছে আমার দেন, ভালো হলে আমার, খারাপ হলে তুরাগ নদী কোনায় হালাই দিব।
অপশনের। আচ্ছা, তা ভালো আছে তো মাল নাকি?
এটা কই পারবো না, এই বেটা কপাল।
তবে আপনি তো চালাই দেখাই দিবেন।
আমি চালাই দিতেছি, ব্যাটারি ভালো, কপাল হলে আর দুইটা ব্যাটারি দুইশো কিলো যেতে পারে, দুইটা ব্যাটারি চল্লিশ কিলো যেতে পারে।
পুরান তো ব্যাটারি না অপশনের।
না, নতুন অকশনের ব্যাটারি।
আচ্ছা, কিভাবে পাইছেন এই ব্যাটারিগুলো আপনি?
ওই যে লোকেতে কিনছে, লোক মারা গেছে, অর্থাৎ অকশনে মাল কিনছি।
ওনার ফ্যামিলি মেম্বার আপনার কাছে বিক্রি করছে।
হ্যাঁ হ্যাঁ
ওকে, আর যদি অ্যাসিড ব্যাটারি বা পানি ব্যাটারি দিয়ে নিতে চাই ভাই,
হ্যাঁ, পানি ব্যাটারি পাঁচটা তিন লাখ বিশ হাজার একদম, তিন লাখ বিশ হাজার।
প্রাইস কত পড়বে? আর লিথিয়াম ব্যাটারি নিলে
যে কদিন ব্যাটারি আছে পাইবেন,
পানির ব্যাটারিতে গ্যারান্টি ওয়ারেন্টি আছে কিনা?
ছয় মাসের গ্যারান্টি।
ছয় মাসের আছে। আর পিছনে কি নিচে কি আছে দেখানো যাবে ভাই?
না, নিচে দেখান যাবো না, নিচে দেখালে ভেজাল আছে, ওই আমার দেখে দেখে নকল করে লাই।
কি বলেন, কেন দেখানো যাবে না? যেমন আপনাকে দেখে দেখে নকল বানায়।
হ্যাঁ
রাজীব ভাই, এবার তো চার চাকা বানাইছেন, ছয় চাকার কথা বলছেন, সেটাও কি বানাবেন নাকি?
হ্যাঁ, ছয় চাকা কথা চলছে, ছয় চাকা আমার মালের টানের ক্যাপাসিটি তারপর তিন টন,
এটাই কত ছিল?
এটা হলো সম্মান জায়গায় দেড় টন।
দেড় টন ছিল। ওকে, এটা একটু টান মারেন তো ভাই, কাঁপে নাকি গাড়ি বেশি?
এটা কাঁপবো, এটা চার চাকা না, এটা তো কাঁপবো না, এটা আর স্থির হয়ে থাকবো।
কাঁপবে না। আর মাল দিলে তো আরো স্থির হয়ে থাকবে। আচ্ছা, উঁচু জায়গা হলে কি উঠতে পারবে এই গাড়ি?
এটা হলেই যাইবো বান্দরবন পাহাড়ে লেগেই।
পাহাড়ের জন্য এই গাড়ি বানাইছেন, মানে দেড় টন মাল নিয়ে পাহাড়ে উঠে যাইতে পারবে, এক টন তো পারবে, যতই উঁচু হোক মোটামুটি উঠে যেতে পারবে,
হ্যাঁ, এটা বান্দরবন যাবো। না না, দেড় টন নিয়ে পাহাড়ে মাল উঠবো না, এক টন নিয়ে উঠবে মোটামুটি, উঠে যাবো, উঁচা না, ভালোই উঠবো।
ভালোই উঠতে পারবে।
জি,
আর এই যে আশেপাশে আপনাদের দর্শকরা আছে সবাই ভিডিও তো ভাই আপনার চলতে থাকে,
মানে আজব আজব জিনিস বানাইতে মানুষ দেখবো না।
মানে বাংলাদেশে কিন্তু জনপ্রিয়, মানে রাজীব ভাই কিন্তু একটা ভাইরালের ভিতরে আছে গাড়ির জগতে।
আপনি আপনার মানে বসায় দেখাই যে গাড়ি কেমনে চলে, কেমনে কি, এটা বুঝতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, সেটা তো দেখাবো, গাড়ি চালায় দেখাবেন। সরাসরি আসবে কিভাবে ভাই আপনার লোকেশন?
সরাসরি মিরপুর এগারো বড় মসজিদ ডালের উপরে আইসা আমার ফোন দিলে, আর নাহলে মিলাদ কেমনে নামবেন বড় মসজিদ বউবাজার, নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করলে হইব।
আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হয়ে যাচ্ছে। ঢাকা মিরপুর। ভাই একটু পেছনের দিক যান তো।
আপনি বহেন, আপনার কিন্তু গুনালে দেন, আপনি বুঝবেন, নাহলে বুঝবেন না তো।
আরে উঠে যা,
বহেন বহেন, হ্যাঁ হ্যাঁ, আপনি বসে দেখবেন না, আপনি
আমি বসবো, আমি বস আচ্ছা আমি উঠে দেখতেছি। আচ্ছা স্পিড কেমন হয়? প্রিয় দর্শক উঠে গেলাম গাড়িতে, এই যে আমি কিন্তু গাড়ির ভিতরেই আছি এখন।
আপনি জিনিসটা না দেখলে বুঝবেন কেমনে?
আচ্ছা গাড়ি ঘুরতেছে, ওকে শোনা যাবেন? স্টিয়ারিং কিন্তু ঘুরতেছে, মানে এই সিস্টেমটা থাকলে গাড়ি চালানোর জন্য সুবিধা।
সেম গাড়ির মতন, কোনো ই নেই,
আচ্ছা আচ্ছা, প্রাইভেট কার বা বাসের ট্রাকের সুবিধা নিতে পারবেন এটার মাধ্যমে।
কোনো কামাকামি সিস্টেম নেই ভাই।
এই যে ঘুরতেছে গাড়ি, এই যে জায়গায় ঘুরতেছে কিন্তু। আচ্ছা
জায়গা কি মানে সেম কার।
আপনারা আসবেন এইভাবে চালায় নিতে পারবেন। এই যে কিন্তু আবার ঘুরতেছে। হ্যাঁ
হ্যাঁ, মানে এরকম একটা মজা, যে মজা রইলো আপনাকে বুঝাই, এই গাড়িটা কোনো কাপা না।
আচ্ছা কাবি নাই ভাই।
এক
আর সামনের দিকে যান তো ভাই, এই যে যাচ্ছে কিন্তু গাড়িতে
স্টার্টিং কিন্তু আমি ছেড়ে দিছি, আপনি ঘুরবো আর না ঘুরে কিন্তু ঘুরবো না, আর যাইবো কিন্তু।
সাইডে দিচ্ছে। আচ্ছা স্টিয়ারিং ছাড়ছেন, তার মানে পা দিয়ে চলতেছে, পা দিয়ে চলতেছে।
হ্যাঁ এই যে,
সামনে তো বিট আছে, বিট তো মারা যাবে না ভাই।
হ্যাঁ এই যে
ব্রেক একদম স্থির হয়ে গেছে, জায়গায় ব্রেক,
আমার ব্রেক হচ্ছে হার্ড ব্রেক, আবার স্পিড কিন্তু উঠবো উনপঞ্চাশ।
একদম হার্ড ব্রেক। উনপঞ্চাশ। আমরা লাইভ চালাই দেখাচ্ছি গাড়িটা কিভাবে কাজ করে বা চলে। আমরা দুজন উঠছি, আর মাল নিলেও ভালো মতন চালাইতে পারবেন। ওই হর্ন কিন্তু অস্থির ছিল রাজীব ভাই, কড়া একটা ব্রেক দেন তো রাজীব ভাই, ব্রেক দেন তো ভাই, জায়গায় ব্রেক, একদম স্থির ভাই, জায়গায় ব্রেক দিছে। এখন বৃষ্টি হচ্ছে, তার ভিতরে আমরা কিন্তু ভিডিও বানাচ্ছি। এই গাড়ি নিতে হলে তো ভাই ওনার সরাসরি আসা ছাড়াও তো নিতে পারবে উনি,
না সদা নিব কেমনে মাল আমার তো এই যে নেবো আমি তিন চাকা, এটা তো যাইবো গা,
ওনার আসতে হবে।
আসতে হবে। আর না আসেন ভিডিও ক্লিক দিবেন, ক্লিক দেওয়ার পর আপনি অর্ডার দিবেন, অর্ডার দেওয়ার পর আট দিন পর পাইবেন।
মাল তো উনি ওনার মন মতো, এটা চাইলে তো ডালা বড় ছোট করতে পারবে।
ওই লোকের দেড় ফিট লাগবো, আমি দেড় ফিট দিছি।
হ্যাঁ, আচ্ছা,
আর ওই লোকে যখন করবো আমার আড়াই ফিট লাগবো, আড়াই ফিট দেবো। গরু টানা লেগে লাগবো, গরু টানা লেগে দেবো।
আড়াই ফিট। আচ্ছা, এইভাবেই হয়ে যাবে,
আমার কথা হলো আপনি ব্যবসা করবেন, আপনি বুঝে নিতে হইব। আপনি ব্যবসা না করতে পারেন, গাড়ি নিয়ে আলমারি সাজা নিয়ে লাভ নেই।
ওনার সুবিধা মতো নিতে পারতেছে,
আপনি নিয়ে কামাই দইব। আমরা আমি দেড় ফুট জায়গায় আমার কোন দুই ফুট তাও বানায় দেবো, আড়াই ফুট দুই বানায় দেবো, সাত ফুট জায়গায় আট ফুট করবেন তাও বানায় দেবো, কোনো সমস্যা নাই।
সব বানাই দিতে পারবেন।